প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি আমাদের বন্দরনগরী চট্টগ্রামের আরো একটি ঐতিহ্যবাহী একটি বাজার, ঈশান মিস্ত্রির হাট। সবাই ঈশান মিস্ত্রির হাট নামেই চিনে এটা। তো আমরা আজকে চেষ্টা করবো, আসলে আপনারা অনেকে কমেন্ট করছেন যে বিভিন্ন মাছ বাজারের দরদাম এবং তরি তরকারির দরদাম সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য। তো চিন্তা করলাম যে আমি আপনাদেরকে একটু এই বাজারটা একটু ঘুরে দেখাই। তো ঘুরে দেখাইলে যেটা হচ্ছে, সামনে দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের মাছ যারা খুঁজতেছেন আর কি, আপনারা কিন্তু বাজারে চলে আসতে পারবেন। একটু দেখাই আমি আপনাদেরকে। এখানে কিন্তু খুব বড় বড় মাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে যারা বড় মাছ পছন্দ করেন, একটু দেখাই আমি আপনাদেরকে মাছ বাজারের অবস্থাটা একটু দেখাই আমি। ভাই, মাছ এগুলো কেমন বিক্রি করতেছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি। আচ্ছা, আর কাটা মাছ এটা?
এগুলা এগুলো নশো টাকা,
জি, নয়শো টাকা। আর এটা বাইলা
এগুলো পাঁচশো টাকা করে বসি মাছ তো সেজন্য।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ, আর যেগুলো বসি ছাড়া আছে এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা, বসির মাছের দাম বেশি একটু।
বসি মাছ দাম বেশি, আর যেগুলো বড় বড় মাছ আছে এগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি। তো আসলে আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকে বড় মাছ খোঁজেন, যারা বড় মাছ নিতে চান আর কি।
আর আপনার কি আছে? আর আছে?
কার্ড নাই, আপনি আমার চ্যানেলে আমার নাম্বারটা দেওয়া আছে, সমস্যা নাই, নাম্বার দিতে। কেন কার্ড কেন?
আমি মনে করি এখানে হারুন ভাই আছে না, হারুন ভাই চিনেন তো?
জি জি জি,
হারুন ভাই তো আমার আরেকজন নাম নাম কি? ওরা আমার বড় মাছ আনলে ওদের আনি আমরা, সেজন্য বলতেছি আপনার কাছ থেকে আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আমার বাসা হচ্ছে তক্তার বলে নিউমুরিং।
বড় মাছ একটা দেখেন নাই,
জি,
দেখেন নাই, দেখেন নাই।
মাছ তো অনেক না, ওটা দেখে নেই আমি, না ওটা দেখে।
সেজন্য বলতেছি আপনার আপনার লম্বর দিয়ে যান, তারপর আমি ফোন করবো, আপনি ভিডিও করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। কি মাছ এগুলো কত করে বেচেন ভাই? ছয়শো টাকা কেজি। সিরিং মাছ, হ্যাঁ, এটা সমুদ্রের মাছ আর কি, আমাদের বঙ্গোপসাগরের মনে হয় নাকি না? দর্শক, আসলে আমাদের এই বাজারটা অনেক ঐতিহ্যবাহী একটা বাজার, ঈশান মিস্ত্রির হাট আমি সবাই চেনে। এখানে যারা আসতে চান আপনারা সলগড়া ক্রসিং দিয়ে ভিতরে চলে আসলে কিন্তু ঈশান মিস্ত্রির হাটটা পাবেন আপনি।
সিস্টেম টিভি উনি
আর খুব নাম করা একটু
একটা সিস্টেম টিভি বুঝছেন, সিস্টেম সিস্টেম টিভি একটা আছে না, আর আর একটা কি টিভি, দুজনে করছিল না।
সিক্সটিন, হ্যাঁ জি। দর্শক, আমি একটু যদি আপনাদেরকে এই পাশে দেখাই, এই পাশে কিন্তু আসলে মোটামুটি মাছ দেখাবো, একটু বড় মাছ, যারা বড় মাছ খুঁজতেছেন। এদিকেও কালাবাস বলে না কি বলে এটাকে, মিঠা পানির মাছও আছে এখানে, দেখাই আমি আপনাদেরকে মাছ। ভাই মাছ এগুলো কত করে বেচতেছেন? ভাই কত করে বেচতেছেন কেজি?
আঙ্কেল এটা কেজি তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আর এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা। লুই বাবু সাড়ে তিনশো টাকা বেচে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
হ্যাঁ, অরিজিনাল বার্মা।
আর এটা কত করে? কোরাল মনে হয় না এটা?
এটা অরিজিনাল
আচ্ছা, কত এটা কেজি?
এটা কেজি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর কাটা কত বলছেন?
এটা কেডা অরিজিনাল কেডা সাতশো টাকা।
কাটা সাতশো টাকা কেজি।
গোড়া কেডা, গোড়া কেডা
আচ্ছা, কেটে দিয়ে দেবেন নাকি পুরোটাই?
গোড়া বিক্রি হবে।
গোড়া বিক্রি হবে, মানে সাতশো টাকা কেজিতে যত কেজি হয় আর কি। আচ্ছা দর্শক, আসলে বাজারটা হচ্ছে খুব ঐতিহ্যবাহী একটা পুরাতন বাজার। আপনারা এখানে মেজরিটির সময় বড় মাছগুলো পাওয়া যায় আর কি, এই জন্য আপনাদেরকে একটু নিয়ে আসা এখানে। আরো বড় বড় আজকের বাজার দর ইউটিউব চ্যানেল আজকের বাজার দর থেকে বড় বড় কিছু মাছ আছে, যারা মানে বলতে পারেন যে আসলে আমি তো মেজরিটি হচ্ছে কাজ করি গরুর বাজার নিয়ে।
কোন চ্যানেল?
তো অনেক দর্শকের কমেন্ট আছে যে আমি মাছ বাজার বড় বড় মাছগুলো কোথায় পাবো একটু দেখানোর জন্য। তো কত বেচতেছেন রুই?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা কেজি। আর এটা বোয়াল মনে হয়, এটা
বোয়াল মাছ সাতশো,
বল মাছ সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। আর ওইটা বড়টা কাতল ছয়শো।
কাতল ছয়শো,
আর কোরাল, এটা ওই কোরাল মনে হয়, কোরালও ছয়শো।
কোরাল ছয়শো,
আর পাবদা কত? ওটা পাবদা পাবদা চারশো টাকা।
পাবদা চারশো টাকা,
কাটা
আইন মাছ ছয়শো পঞ্চাশ।
আর মাছ ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, মোটামুটি রিজনেবল মধ্যে আছে। দাম কি আগে আগে ঠিক কমলো না বাড়লো?
আগে থেকে একটু বাড়ছে।
আগে ঠিক একটু বাড়ছে। গত বাজারের চেয়ে বাজারে একটু বাড়তি আছে। আচ্ছা,
এইবার মানে মাছ এখন একটু
মানে শর্ট এই জন্য একটু বাড়তি আছে। না, যদিও আমি কোনো ওই ন্যাশনাল চ্যানেল না, আমার একটা পার্সোনাল ব্লগ এটা। দর্শক আমি তো দেখাই ভাই, চিংড়ি কত এগুলো?
নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ কেজি মাপে নাকি? কেজি মাপে নশো পঞ্চাশ। তো দর্শক, আসলে আমাদের এই বাজার আপনারা সকল ধরনের এবং মিঠা পানির থেকে শুরু করে আপনার হচ্ছে লবণ পানির মাছগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, আমি আসলে এখান থেকে দেখাচ্ছিলাম আপনাদের, এদিকে একটু মিঠা পানির মাছগুলো দেখাই। বগা মাছ বলে এটাকে, এটা মানে শুদ্ধ ভাষায়। বেশ, এগুলো কত বেচতেছেন?
বল না, এক কেজি তিনশো বিশ।
এক কেজি তিনশো বিশ টাকা করে। আচ্ছা, আর এগুলো?
এগুলো ছশো পঞ্চাশ, আর এগুলো হলে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, কোরাল মনে হয় নাকি? কোরাল। আচ্ছা, ছয়শো পঞ্চাশ, পাঁচশো বলছিলেন নাকি? আচ্ছা দর্শক, একটু দেখাই, ঘুরে দেখাবো বাজারটা আমি। আপনারা যারা বলছিলেন আর কি একটু বাজারটা দেখাইতে, বাজারটা দেখাই দেখলাম এখানে বেশ। কত করে বলছেন ভাই এগুলো? দুইশো বিশ টাকা। আর ইলিশের ছোট এগুলো পাঁচশো টাকা কেজি। এটা কি মাছ ভাই? বাটা মাছ। এটা কত করে? তিনশো টাকা করে কেজি। এই বাজারে কি দাম বেশি মনে হয় নাকি? দাম কম মানে না, আমি কিন্তু আসলে ওই গত বাজারের চেয়ে বাজারে একটু দাম কম আছে, কমতেছে। আচ্ছা তো দর্শক, আমি একটু ঘুরাই আপনি আপনাদেরকে, আর যারা আমার সঙ্গে আছেন আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমি চেষ্টা করছি আপনাদের কমেন্টের ভিত্তি করে কিন্তু পুরো বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে কেমন কি দরদাম হচ্ছে বাজারের, কেমন ইয়া সুন্দর কিনা, কোথায় কি মাছ পাবেন, ওইটাই আপনাদেরকে জানাবো। এছাড়া আদার্স কোনো ইস্যু নিয়ে কিন্তু আমরা কথা বলি না। ওই কত করে মাছ?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
আর চিংড়ি মাছ এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
মানে আচ্ছা, তবে কম বেশি নাই, দরদাম করলে কমে না, যেটা
মিস আর কি হিসাব আছে আর কি। একশো বিশ টাকা, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এদিকে একটু পাঙ্গাস দেখাই, এদিকে পাঙ্গাস আছে, একটু যদি দেখাই। পাঙ্গাস, ভাই পাঙ্গাস কত?
দুশো বেশি একশো আশি টাকা
একশো আশি করে রাখা যাবে। সুন্দর পাঙ্গাস। পাঙ্গাসের চাহিদা এখন বেশি আসলে। পাঙ্গাস মাছটা সবাই খুব পছন্দ করে, অনেকেই খায় না, কিন্তু পাঙ্গাস মাছটা মোটামুটি ভালো। ভাই মাছটা এখন ভালো যাচ্ছে মনে হয়, পাঙ্গাসটা একটু, পাঙ্গাসটার চাহিদা ভালো মনে হয়, পাঙ্গাসটার চাহিদা ভালো। কারণ হচ্ছে এখন ইলিশের দাম প্রচুর, আবার এদিকে ফেসবুকে ভাইরাল টপিক চলতেছে হচ্ছে পাঙ্গাস।
এখানে কাটা ভালো আছে নি বিজ্ঞানের? ভালো আছে কাটা। কত কাটো কেজি?
না ওনারা আসলে
পাঁচ টাকা।
এক কেজি তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা
হ্যাঁ এক কেজি ওনারা তো পেট চালাইতে হবে ভাই, এক কেজি তিরিশ টাকা নেই,
দশ টাকা
ও দালাল, একটু দেখেন না, দেখেন না, দালাল দালাল
ওর কথা শুনুন না না না, আসলে আমরা ওরকম দেখাই না, আমরা হচ্ছে কি ওই বাজারটা একটু ঘুরে দেখতেছি, বাজার বাজারটা কেমন।
দালাল বাজার ডাকাই সুদানির বা ডাকাই।
একটু এই পাশে যাই ভাই, আপনার একটু দেখাই, এই পাশ থেকে একটু দেখাই। এই পাশে বেশ বড় বড় মাছ দেখতেছি।
তোমার হাসাই কিনলে
আসলে সাউন্ড একটু প্রবলেম হতে পারে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একটু ভাই কত এটা মাছ? দুশো চল্লিশ টাকা কেজি, কম নাই? কম বেশি তিরিশ টাকা রাখা, দশ টাকা কম আছে। আচ্ছা এগুলো কি মাছ ভাড়া কত এটা?
দুশো আশি,
দুইশো আশি। কোরাল
ওরা এটা সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। এটা
ও চারশো পঞ্চাশ,
আর চান্দা
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। মানে আগের বাজার চেয়ে কি এখন কমছে না বাড়ছে?
কমছে কাঁচা মাল কোনো হিসাব না ভাই।
গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে একটু কমছে নাকি? আচ্ছা, মানে এটা হচ্ছে আমদানির উপর ডিপেন্ড করবে, কেনার উপরে ডিপেন্ড করবে। দর্শক আসলে আপনারা অনেকে অভিযোগ করেন আসলে দাম কেন বাড়ে, আসলে এটা এখানে ওনাদের হাত থাকে না, এটা হচ্ছে কি ওই কিনা বেশি বললে তো ওনাকে একটু বেশি বেচতে হবে, বেচতে হবে, আবার কেনা কম পড়লে উনি একটু কম বেচে, এরকমই। কাকার সাথে একটু কথা বলি। কাকা কত মাছ এগুলো?
টাকা তিনশো টাকা,
তিনশো টাকা কেজি, কম নাই? আচ্ছা, আর এটা কোরাল
চারশো টাকা, চারশো
চারশো টাকা, চারশো টাকা। নারকেলি কত এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। মানে এর কমার চান্স নাই, মানে এভাবে আছে। একটু দেখাই যদি আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো পুরো বাজারটা। এই যে ঈশান মিস্ত্রির হাটটা আসলে অনেক নাম করা একটা বাজার। এই বাজারটা আসলে যুগ যুগ ধরে চলতেছে। ঈশান মিস্ত্রির হাট ঐতিহ্যবাহী একটা হাট। এটা এটা সাপ্তাহিক হচ্ছে আপনার শুক্রবারে, এটা শুক্রবারে প্রতি সপ্তাহে শুক্রবারে বসে। একটু কাঁচা বাজারের দিকে যাই। বেশ এখানে পুঁই শাকের পুঁই বিচি আছে, তারপরে লাউ আছে,
লাল শাক
লাল শাক চল্লিশ টাকা কেজি। এগুলো কত করে? কেজি একশো টাকা। আর লাউ
পঞ্চাশ
পঞ্চাশ। ঝিঙা কত এগুলো? ঝিঙা কেজি আশি।
কেজি আশি,
আচ্ছা, ভালো ভালো অনেক কিছু আছে। কলার থোর এগুলো কেমন দিচ্ছে?
এগুলো এক পিস চল্লিশ,
চল্লিশ। কাঁকরোল একশো চল্লিশ।
এগুলো একশো চল্লিশ,
আচ্ছা, আর কচুর ছড়া
ষাট
ষাট টাকা। পেঁপে কত ভাই? একটু কষ্ট দিচ্ছি আপনাকে।
চল্লিশ, চল্লিশ,
চল্লিশ টাকা। আর এটা এটাকে বল সত্তর টাকা।
এটা কেজি সত্তর।
তো দর্শক আসলে দরদাম
আমার উড়ান, এবার আমার উড়ান।
আচ্ছা, এই বাজারটা সপ্তাহে এক শুক্রবারে আর মঙ্গলবারে বলি হতে পারে, শুক্রবার মঙ্গলবার আপনারা বাজারটা পেয়ে যাবেন, যা লাগে আর কি আপনাদের।
শুক্রবার মঙ্গলবার চল্লিশ।
যেহেতু এটা এটা কিন্তু এক সময় আপনার গ্রামীণ একটা হাট ছিল, খুব ঐতিহ্যবাহী একটা নাম করা হাট, ঈশান মিস্ত্রির হাট। মানে অনেকে ইয়াসিন্নার হাট বলে চিনে, কিন্তু অরিজিনালি হচ্ছে ঈশান মিস্ত্রির হাট। তো আপনারা যারা এই বাজারে আসবেন, আপনারা সলগোলা ক্রসিং দিয়ে ভিতরে আসলে কিন্তু এই বাজারটা পেয়ে যাবেন। মানে গ্রামীণ একটা ঐতিহ্য, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময়ে চেষ্টা করি হচ্ছে আমাদের দেশের প্রত্যন্ত হাট বাজারগুলো আপনাদের সামনে বারবার তুলে আনার জন্য। কারণ এই হাটটা এখনো আগের নিয়মে চলতেছে, সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবারে বসে। যেহেতু ঐতিহ্যবাহী একটা হাট, এক সময় নাম করা একটা বাজার। একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, কাঁচামরিচ কত দিচ্ছেন? ষাট টাকা কেজি। পাওয়া ষাট টাকা। আচ্ছা, পাওয়া ষাট টাকা কেজি। ভালো। আর এদিকে একটু যাই, এদিকে পাওয়া ষাট টাকা কেজি, আমি বলছি কেজি ষাট টাকা বলছে মনে হয়, পাওয়া ষাট টাকা। তাহলে একটু এই পাশ থেকে দেখাই, বাজারটা আসলে প্রায় শেষ পর্যায়ের দিকে, আমি শেষ পর্যায়ের দিকে আপনাদের দেখাচ্ছি। তারপরে যদি একটু এই পাশ দিয়ে যাই, এই পাশেও কিন্তু ভাইয়া, ভাইয়া কচু ছড়া কত বেচতেছেন? ষাট টাকা। কম হয় না? না কম হবে না, ষাট টাকা। তো যদি একটু এই পাশে যদি যাই, তো দর্শক আসলে আমরা আপনাদেরকে চেষ্টা করছিলাম পুরো বাজারটা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি একটু মুরব্বী আছেন আমার সামনে, ওনার সাথে একটু কথা বলবি বাজারটা সম্পর্কে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছি ভালো।
বাজারটা তো আসলে অনেক পুরাতন একটা বাজার,
পুরাতন বাজার মাংস তো মাংস দিকেছে বাজার
আব্দুল মাহবুব সদাগর দিয়ে গেছে বাজারটা, ওই নিয়মেই তো এখন পর্যন্ত চলতেছে।
এখনো চলতেছে।
তা আমাদের জানা মতে এরকম বাজার আর পুরো চট্টগ্রাম শহরে নেই, পুরো চট্টগ্রাম।
না না না, এখানে আর নেই।
এই বাজারের ফ্যাসিলিটিটা কিরকম?
পুরাতন বাজার উপরে এখানে শুক্রবার বেশি মিললে বাজার জমজমাট, মঙ্গলবার একটু কম হবে।
জমজমাট হয়, মঙ্গলবার একটা কম হয়।
হ্যাঁ কম হবে।
এখানে তো রাজনৈতিক কোনো প্রভাব তো নেই, কোনো রাজনৈতিক প্রভাব নাই।
না না না, কোনো ভাব নাই। না না না
তো দর্শক আসলে কথাটা কেন বললাম, আমরা কিন্তু কোনো প্রকার রাজনৈতিক ইস্যু নিয়ে কথা বলি না।
না না না, কেন কোনো রাজনৈতিক দশ টাকা দেওয়া থানা দেয় অনেকে নেয় না।
আচ্ছা, মানে বাজার কর্তৃপক্ষ অনুযায়ী চলতেছে না।
হ্যাঁ বাজার ভালো।
আপনারা অনেকে বুঝতে পারেন যে আসলে আমি কেন কথাটা তুললাম। কথাটা তুলছি আসলে কি, আমাদের দেশে অনেক হাট আছে রাজনৈতিক ইস্যুর কারণে বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলেও না বা রাজনৈতিক কোনো ইস্যু নিয়ে আমরা কথা বলি না, আমরা জাস্ট বাজার নিয়ে কথা বলছি।
না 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 না, এখানে কোনো রাজনীতি না না,
এখন মোটামুটি কি দেখছেন বাজারে দরদাম কি অবস্থা কি দেখছেন?
এখনো তরকারি একটু দাম বেশি, মানে কাঁচা তরকারি
মানে কাঁচা তরকারি তো কেনা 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 বেচার উপরে একটু ওঠানামা করতেছে।
টাকার দাম বেশি, আরগুলো সব ঠিক আছে।
আর সব ঠিক আছে না, বাজারটা ঘুরে দেখলাম আমরা। তো দর্শক আমরা আসলে এরকম চেষ্টা করবো আপনাদেরকে আরো বেশ কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করার জন্য। যারা এই বাজারে আসতে চান আপনারা অবশ্যই শুক্রবার এবং মঙ্গলবারে আসবেন, তাহলে কিন্তু জমজমাটি বাজারটা পেয়ে যাবেন এবং শুক্রবারে বেশি হয়।
শুক্রবার একটু বেশি হবে
ধন্যবাদ কাকা।
জমজমাট।
আর হচ্ছে যারা এই বাজার আসতে চান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসবেন আপনারা সল্টগোলা ক্রসিং আসতে পারবেন। সল্টগোলা ক্রসিং আসলে কিন্তু একটু ভিতরের দিকে আসলে ঈশান মিস্ত্রির হাট অথবা আব্দুল মাহমুদ সদাগরের হাট নামে কিন্তু বাজারটা পরিচিত এবং স্থায়ী ভাষায় ইয়াসিনার হাট বলে সবাই চিনে।
না, আব্দুল মাহবুব হাট।
দর্শক আসলে এটা হচ্ছে পুরো বাজার আমাদের। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনাদের জন্য কিন্তু এখানে মসজিদের নামাজের ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনারা যারা নামাজ পড়বেন আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এই দেখেন বাজারটা অনেক সুন্দর এবং ঐতিহ্যবাহী একটা হাট। এটা হচ্ছে আব্দুল মাহবুব সদাগরের হাট জামে মসজিদ। তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী, এখানে সবাই নামাজ পড়ে। আপনারা যারা বাজার করতে আসবেন দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা এখানে সরাসরি এসে নামাজ পড়তে পারবেন। খুব সুন্দর একটা মসজিদ কিন্তু আছে, এটা ঐতিহ্যবাহী একটা মসজিদ, বেশ চমৎকার। উনি যিনি দান করেছেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি খুব দিনের পথ, দিনের জন্য কিন্তু অনেক কিছু করে গেছে। বাজারটা দেখতেও আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। তো যদি দেখাই একটু বাজারের এই পাশ থেকে যদি আসি, এই পাশেও কিন্তু আসলে বেশ ভালো। আপনাদের মসজিদটা কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে আমাদেরকে। আব্দুল মাহবুব সদাগরের একটা মসজিদ, এই যে এই একটা এখানে বাজারের দরদাম। ভাই কাঁকরোল কত ভাইয়া? চল্লিশ টাকা কেজি কাঁকরোল, একশো বিশ। আর এটা ওই জালি কুমড়া ষাট টাকা। লাল শাক কত ভাইয়া? লাল শাক কত? চল্লিশ টাকা। দর্শক আসলে আজকের ভিডিওটা কেমন লাগতেছে আপনাদেরকে আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরাও আশা করছি। ভাই কত পটল? ষাট টাকা কেজি পটল। তো দর্শক এখানে আবার আপনাদের নাস্তা খাওয়ার জন্য কিন্তু বেশ হোটেলের ব্যবস্থা রয়েছে। তবে এখানে আপনারা যে কোনো ধরনের কিন্তু মুরগি পেয়ে যাবেন, মুরগি, হাঁস, অর্থাৎ দেশি মুরগি হাঁস যারা খুঁজতেছেন আপনারা কিন্তু আমাদের এই আব্দুল মাহবুব সদাগর বা ঈশান মিস্ত্রির হাট চলে আসতে পারবেন। এখানে এখানে যদি দেখাই আমি আপনাদেরকে একটু বাইরে গেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে হাঁস? চীনা হাঁস, এটা কি হাঁস?
এগুলো সিনিয়র, এগুলো রাজহাঁস।
আচ্ছা, চীনা হাঁস কেমন দাম ভাই?
এগুলো পাঁচশো তিরিশ টাকা হবে।
পাঁচশো তিরিশ টাকা রাখা যাবে। আর রাজহাঁস কেমন?
আর রাজহাঁস পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, কেজি হিসাব। আর আপনি ফার্ম কেমন চলে ভাইয়া?
বাদাম একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর দেশি?
বেশি আমার
দেশি আপনার কাছে নেই। সোনালি কত বিক্রি?
সোনালি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি মাপে নাকি? আর ফ্যানল ফ্যানল এগুলো কেমন?
এগুলো এগুলো দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। তো দর্শক আসলে এইগুলো দেখানোর কারণ হচ্ছে ঐতিহ্যবাহী একটা বাজার। আপনারা অনেকে দেশি হাঁস মুরগি খুঁজতেছেন, তারপরে আপনার দেশি পাখি খুঁজতেছেন, আপনারা সবই কিন্তু পেয়ে যাবেন এখানে। দেশি হাঁস থেকে শুরু করে সব কিছু পাবেন। হাঁস যারা খুঁজতে চান, চীনা হাঁস, ডিম, মানে অর্থাৎ হচ্ছে একটা বাজারে যা যা থাকার প্রয়োজন আছে পুরো একটা বাজারে এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই পাশে একটু দেখলাম পাখিও আছে, সামনে পাখি দেখাবো আমি আপনাকে। এদিকে মুরগিও আছে, দেখাই আমি আপনাকে পুরো বাজারটা একটু ঘুরে দেখাচ্ছি। আপনারা আসলে যা যা লাগবে। এদিকে আবার শুটকির একটা বাজার রয়েছে, বেশ সকল ধরনের মাছের শুটকি আপনারা এখানে পেয়ে পাবেন। তো দর্শক, আসলে ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে সবসময় বলি, একটা করে সাবস্ক্রাইব কিন্তু আপনারা আমাদেরকে করবেন। আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং যারা প্রবাস থেকে আমাদেরকে দেখছেন তাদের প্রতি আমরা বিশেষ বিশেষভাবে কৃতজ্ঞ, কারণ আছে আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এতদূর আমরা আসছি। দেশের মানুষ প্রায় আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে প্রায় সাড়ে নয় হাজারের একটা পরিবার আমার। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন। এবং অবশ্যই কোনো গরুর বাজারের আপডেট জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, বাজারের অ্যাড্রেসটা সহ আমাদেরকে দিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদের ওই বাজারে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।